ব্যাপারটা হলো যে বাঙালি উত্তর ভারতের যে পলিটিক্স, সেই পলিটিক্সের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল দক্ষিণ ভারত, এবং বাঙালি কোনোদিন উত্তর ভারতের আধিপত্যকে মেনে নেয়নি।
এবং এটা শুধু একদিনের জন্য মুসলমানদের উপর অত্যাচার, একটা সম্প্রদায়ের মানুষের উপর অত্যাচার, শুধু তাই নয়, আমরা দেখব আমাদের দেশে কিন্তু বিদেশিদের কিছু নেই।
সেই জন্য স্বাধীনতার প্রথম দিন থেকে এই বাঙালিদেরকে টার্গেট করেই কিন্তু পিছিয়ে রাখা হয়েছে।
আমরা দেখতে পেয়েছি দলিতদের উপর অত্যাচার হয়েছে।
এবং আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আমরা এটা জানি যে 1947 সাল যে সময়টা ভারত স্বাধীন হয়, সেই সময় ঔপনিবেশিক শক্তিগুলোর দ্বারা বেশ কিছু দেশ স্বাধীনতা পেয়েছিল এবং সেই তার ঠিক কিছুদিন আগেই কতগুলো ঘটনা সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে।
আমরা দেখতে পেয়েছি যে একজন দলিত বলে তার পায়ে লাল জুতো দেওয়া হয়েছে। আমরা দেখেছি একজন দলিত যুব হয়েছে বলে তার উপর অত্যাচার করা হয়েছে। আমরা দেখেছি দলিত সম্প্রদায়ের মানুষ
একটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ এবং
যে কিনা রাস্তায় প্রস্রাব করেছে বলে সেখানে তার উপর অত্যাচার করা হয়েছে, তাকে খুন করা হয়েছে।
আপনার সোভিয়েত রাশিয়ায় কমিউনিস্টদের জয়। এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো কিন্তু একটা নতুন জিনিস তৈরি করেছিল যে মানুষ চেষ্টা করেছিল যে ডাউন ট্রডেন যে পিপল, যে মানুষেরা আর কি বলবো যে অন্যের দ্বারা অত্যাচারিত, সেই মানুষগুলো সামনে এসেছিল, তাদের অধিকারের দাবি নিয়ে তারা লড়াই করেছিল, করে তারা ক্ষমতা পর্যন্ত অর্জন করেছিল বিভিন্ন জায়গায়।
ফলে বিভিন্ন সময় ধরে আমরা দেখেছি এই আক্রমণ একটা মুসলমান সম্প্রদায়ের উপর নয়, তারপর দলিতের উপর ফলে আজকেও আমাদের দেশে ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতি আবার মাথা চাড়া উঠেছে এবং মনুবাদী সংস্কৃতি আবার মাথা উঠেছে। আপনারা দেখবেন কিছুদিন আগে
সেটা পুঁজিপতিদের কিন্তু ভিত নাড়িয়ে দিয়েছিল।
সাবিত্রীবাই ফুলে এবং মহাত্মা
তখন থেকেই এই ষড়যন্ত্রটা তৈরি হয়েছিল যে এই নতুন কোনো ন্যারেটিভ তৈরি করা হবে, যে ন্যারেটিভের দ্বারা এই প্রবণতাকে আটকানো যায়।
একটি বই, একটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। সেই সিনেমাতেও সমস্ত যুবকদের দেখে হয়েছে, কারণ সেখানে তারা ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে কথা বলেছে।
তাকে আমরা বলি নিও লিবারেলিজম, ঠিক আছে, বা নব্য উদারবাদ। এই নব্য উদারবাদ কিন্তু টার্গেট করে বাঙালি বুদ্ধিজীবীদের।
ফলে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে যখনই আপনি কথা বলবেন তখন আপনাকে সেন্সরশিপের মধ্যে যেতে হবে, তখনই আপনাকে আক্রমণের মধ্যে যেতে হবে।
তারা কিন্তু সেই সময় থেকেই ধরে নেয় যে বাঙালি বুদ্ধিজীবীদের টাইট করা খুব কঠিন আছে, এরা কিন্তু সহজে মানে না।
এই আক্রমণ বিভিন্ন রাজ্যে, আমাদের বিভিন্ন দেশে বিভিন্ন সবাইকে বিভিন্ন সময় আমরা দেখতে পাবো সেটা কালচারের উপর, সংস্কৃতির উপর যেখানে মানুষের কথা বলার আওয়াজকে ধীরে ধীরে দমিয়ে দেওয়া হচ্ছে।
সুতরাং বাঙালি বুদ্ধিজীবীদের এবং বাঙালি যেহেতু লড়াকু জাতি, যে লড়াকু জাতি লড়াই করে স্বাধীনতাটা এনে দিয়েছে। আজকে আন্দামানের লিস্ট দেখলে দেখা যাবে প্রায় সব নাম হচ্ছে বাঙালি নাম। সেখানে এই এদেরকে কিন্তু মাথা নোয়ানো খুব কঠিন।
আজকে আমরা একটি আমাদের বারংবার এটা কিন্তু হয়েছে যে বাংলা ভাষীকে বাংলাদেশি সংগঠন বিভিন্ন জায়গায় অত্যাচার করা হয়েছে, করা হয়েছে,
সেই জন্য প্রথম থেকেই টার্গেট হচ্ছে বাঙালি এবং বাঙালি উত্তর ভারতের যে আধিপত্য, গোবলয়ের যে আধিপত্য, সেই আধিপত্য কোনোদিন স্বীকার করেনি এবং সেই জন্য বাঙালিকে প্রথম থেকেই ওরা টার্গেট করেছে। ওরা জানে যে বাঙালিকে যদি কোমর ভেঙে দেওয়া যেতে পারে, বাদবাকি ভারতকে শায়েস্তা করতে সময় লাগবে না।
এটা শুধুমাত্র মুসলমান, আমাদের মুসলমান ভাইদের উপর আক্রমণ নয়, এটা বাংলা ভাষা, বাংলা ভাষীদের উপর আক্রমণ।
সব থেকে বেশি আজকে বাঙালি হয়তো সেভাবে এগিয়ে আসে না প্রতিবাদ করতে, কিন্তু বাঙালি যেদিন জাগবে সেদিনকে কিন্তু ভারতবর্ষের ঘুম কেড়ে নিতে পারে এই জাতিটা।
আমরা দেখেছি কীভাবে বাংলা ভাষীকে আক্রমণ করা হয়েছে বিভিন্ন জায়গায়। ওরা বলে পশ্চিমবঙ্গ, রবীন্দ্রনাথ হয়েছে।
এই সম্ভাবনাটা কিন্তু আমরা না বুঝলেও ওরা খুব ভালো করে বোঝে। আপনারা প্রত্যেকটা ক্ষেত্রেই দেখবেন আসামের এনআরসি থেকে শুরু করে যেখানে 19 লক্ষ হিন্দু কচুকাটা হয়েছে এবং সেই হিন্দুদেরকে কিন্তু কোনো রকম তারা সুরাহা দিতে পারেনি, বরং প্রত্যেকের নাগরিকত্ব চলে যাওয়া মানে তাদের জীবনের সমস্ত কিছু অধিকার তারা হারিয়েছেন।
আমরা দেখতে পাবো যে 26,000 না 20,000 টাকা করে রাস্তা বন্ধ হয়ে গেছে। ফলে বারংবার সেন্সরশিপের মধ্যে যেতে হয় বিভিন্ন রাজ্যে, সেটা হিন্দি ভাষী হোক, সেটা
হ্যাঁ, একটা মানে ছাত্র তার পড়াশুনো করার অধিকার হারিয়েছেন, চাকরিজীবী তার চাকরি করার অধিকার হারিয়েছেন, সম্পদের অধিকার হারিয়েছেন।
সাউথের রাজ্যগুলো হোক, এদেরকে সুযোগ এবং বারংবার আমরা কিন্তু দেখেছি এই বাংলা থেকে যখন বিভিন্ন রাজ্যে এই সবিতা যখন পরিষদ যখন রাজত্ব করতেন, তাদের উপর অত্যাচার নামিয়ে আনা হয়েছে।
এবং গুয়াহাটি হাইকোর্টের যে রায়, সেই রায় একটি ভয়ঙ্কর রায়। ডিওয়াই চন্দ্রচূড় সে সময়ে এই রায়টা গুজরাট হাইকোর্ট দিয়েছিল, যে সেখানে বলা হয়েছিল যে সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি একজন বেনাগরিক যে, তার কিন্তু বাজেয়াপ্ত করবে সরকার, তার কোনো রকম অধিকার থাকবে না।
আমরা কিছুদিন আগেই আমাদের পশ্চিমবঙ্গের কাজী পরিত্যক্ত হওয়া ঘটনাকে দেখেছি, যেখানে হরিয়ানা থেকে আগত তাকে হত্যা করা হয়েছে, মুসলমান বলে তাকে হত্যা করা হয়েছে।
সে কি করবে না, সে শুধুমাত্র সে কাজের অধিকারটুকু থাকবে, অর্থাৎ তাকে বেগার খাটানোর জন্য তার যেহেতু কোনো অধিকার থাকবে না, তার অধিকারের জন্য সে দাবিও করতে পারবে না, তার বাড়িতে যদি কোনো অত্যাচার হয় সেই অত্যাচারের জন্য সে বিচার চাইতে পারবে না, শুধু কাজটা করতে পারবে।
এই ঘটনা কিন্তু আমরা দেখেছি। বিভিন্ন রাজ্যে আমরা এই ঘটনা দেখেছি। আমরা দেখেছি বিভিন্ন হিন্দিভাষী রাজ্যগুলো বা বিদেশি যে রাজ্যগুলোতে সেখানে কীভাবে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করা হয়েছে, এখানে কীভাবে সাম্প্রদায়িক বিভক্তি ছড়িয়ে দেওয়া হয়েছে।
আর সমস্ত কিছু তাকে বাজার মূল্যে কিনতে হবে, সেটা শিক্ষা, স্বাস্থ্য, সমস্ত কিছু বাজার মূল্যে তাকে কিনতে হবে।
আজকে তাই তাদের হত্যাকে কেন্দ্র করে তাকে পুজো করে বিভিন্ন রাজ্যে এই সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশকে নষ্ট করা হয়েছে।
এবার এই যে অত্যাচারটা, এই অত্যাচারটা আমরা দেখতে পেয়েছি রাজ্যে রাজ্যে সর্বত্র নেমে এসেছে, কিন্তু হিন্দুদের ওপরেই বেশি।
এর আগেও আমরা দেখেছি যখন হোলির সময় বিভিন্ন মসজিদগুলোর গায়ে পর্দা টাঙিয়ে
কারণ এদেশে আমরা তো জানি যে হিন্দুদের পার্সেন্টেজ বেশি, সুতরাং স্বাভাবিকভাবেই এটা হিন্দুদের ওপরেই বেশি নেমে এসেছে। যে বিজেপি হিন্দু হিন্দু করে বেড়াচ্ছে, তারা তাদের হাত দিয়েই কিন্তু মানে এই যে একটা কথা ওরা ন্যারেটিভ হিন্দু নিধন, হিন্দু নিধন বলে যে কথাটা হচ্ছে, যে নিধন তো নানা রকমের হয়, এই নিধনটা কিন্তু বিজেপির হাত দিয়েই হচ্ছে। হিন্দুরাই কিন্তু কচুকাটা হচ্ছে সকলের আগে। আপনাদের মনে থাকতে পারে কয়েক বছর আগে এক অন্য রাজ্যের এক বিজেপি নেতা, যিনি পশ্চিমবঙ্গে দায়িত্বে ছিলেন, তার বাড়িতে কোনো একটা কোনো কনস্ট্রাকশনের বা কোনো একটা কাজ হচ্ছিল, সেখানে কিছু বাঙালি শ্রমিক কাজ করছিল। এবার তারা বোধহয় দুপুরে চিড়ে খাবে বলে চিড়ে বার করেছিল বলে সেই ভদ্রলোক, মানে ভদ্রলোক আমি বলবো কি না আমার সন্দেহ আছে, সেই বিজেপি নেতাটি বলতে শুরু করে যে ওরা চিড়ে খাচ্ছে মানে ওরা হচ্ছে বাংলাদেশি। মানে টার্গেট করে বাঙালিকে টার্গেট করে তাকে বিভিন্নভাবে হিউমিলিয়েট করার জন্য এত রকমের পদ্ধতি ওরা বার করেছে যার কোনো সীমা পরিসীমা নেই। এবং যে কোনো ছুতোয়, আজকে পাহেলগাঁও বলুন, কালকে বেলডাঙ্গা বলুন, পরশুদিন মুর্শিদাবাদ বলুন, শামশেরগঞ্জ বলুন, যেভাবেই হোক বাঙালিকে বিভাজিত করতে হবে ধর্মের ভিত্তিতে, বাঙালি অবাঙালি ভিত্তিতে বিভিন্নভাবে তাদেরকে বিভাজিত করে তাদেরকে নানাভাবে অত্যাচার করতে হবে। আমরা একটা জিনিস দেখেছি যে আসামে যে এনআরসি হয়েছে, সেই এনআরসিতে মানে পুরোটাই এফেক্টেড হয়েছে হচ্ছে বাঙালিরা, বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান, তারা কিন্তু এফেক্টেড হয়েছে। এবার ওরা যে শুধুমাত্র যে মুসলমানদের প্রতি এনআরসি করবে বলে যে ইয়েটা ন্যারেটিভটা তৈরি করেছে, এটা সর্বৈব মিথ্যে। একটু আইনটা যারা ঘেটেছেন তারা প্রত্যেকেই জানেন যে এটা শুধু মুসলমানদের জন্য নয়, হিন্দুদের জন্য নয়, এটা গোটা ভারতবর্ষের জন্য। কিন্তু বাঙালির প্রতি ওদের এতটাই আক্রোশ যে এই এনআরসিটা ওরা প্রথম নামিয়ে আনবে হচ্ছে পশ্চিমবঙ্গে, মানে আসামকে শেষ করেছে, আসামের পর পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ইত্যাদি যে সমস্ত জায়গায় বাঙালি অধ্যুষিত এলাকা, সেই এলাকাগুলোতে ওরা নামিয়ে আনবে। বিশেষ করে যে সমস্ত বিজেপি শাসিত রাজ্যগুলো আছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গুজরাট, উড়িষ্যা, সেখানে পরিযায়ী শ্রমিকদেরকে বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে ফিজিক্যালি নিগ্রহ করা, তাদের জীবিকা কেড়ে নেওয়া এবং তাদের নানাভাবে উৎপাত করে বেড়ানো হচ্ছে দীর্ঘদিন ধরে। এই জিনিসটা ঘটেই চলেছে, ঘটেই চলেছে। সুতরাং পশ্চিমবঙ্গে আমরা যেটা বলতে চাই, আজকে মিছিলেও আমাদের এটাই বক্তব্য ছিল যে আমরা প্রাদেশিকতা দ্বারা আক্রান্ত নই, আমরা গোটা ভারতের কথাই বলছি। কিন্তু যেহেতু এই মুহূর্তে বাঙালি আক্রান্ত, সেই মুহূর্তে বাঙালিকে সজাগ হতেই হবে, বাঙালিকে সজাগ হয়ে এর প্রতিবাদ করতেই হবে। না হলে সামনের দিনে কিন্তু বাঙালির এই যে ভালো মানুষই, এই ভালো মানুষের মূল্য বাঙালিকে দিতে হবে তার জীবন দিয়ে।